বন্ধুরা, মাল্টিমিটারের দ্বিতীয় পার্ট নিয়ে এলাম। দ্বিতীয় পার্টের ভিডিওতে পুরো আমি ডিজিটাল মাল্টিমিটার সম্পর্কে কমপ্লিট করব। আপনারা যেই পর্যন্ত দেখেছিলেন, এসি ভোল্ট চেক করার পর মাল্টিমিটারটার মিডিলে আছে অফ অপশান। আপনারা যখন মাল্টিমিটার কোনো কাজ করবে না বা কোনো ইলেকট্রনিক্সের কাজ করবে না বা কোনো কাজ করবে না যখন, তখন অফ অবস্থায় রেখে দেবে। কারণ অফ না রাখলে যদি মাল্টিমিটারের নেগেটিভ পজিটিভ অতএব লাল এবং কালো এই দুটো যদি জয়েন্ট হয়ে যায়, তাহলে মাল্টিমিটারের চার্জ কিন্তু ডিসচার্জ হতে শুরু করবে। বেশি দিন মাল্টিমিটার চলবে না, আবার ব্যাটারি পাল্টাতে হবে। আচ্ছা বন্ধুরা, আপনারা যদি ডিসি ভোল্ট চেক করেন তাহলে এই অপশানে গিয়ে চেক করতে হবে। এখানে বন্ধুরা দেখুন, ডিসি ভোল্টের 200 ভোল্ট এবং 20 ভোল্ট চেক করতে হলে এই জায়গায় গিয়ে চেক করতে হবে। 200 ভোল্টের ওপরে যদি আমরা ভোল্ট চেক করেন তাহলে 1000 ভোল্টের যে অপশানটা আছে ওখানে সিলেক্ট করবেন। এইভাবে সিলেক্ট করতে হবে। এরপরে আছে রেজিস্ট্যান্সের ওম ফাংশান। রেজিস্ট্যান্সের ওম ফাংশান, যে কোনো রেজিস্ট্যান্সের কত ভ্যালু বা কত ওহমের রেজিস্ট্যান্স মাপতে গেলে এখানে 200 ওহম, 2000 ওহম, 20K, 200K বা 2000K option দেওয়া আছে। এখানে আপনারা রেজিস্ট্যান্সের ভ্যালু চেক করতে পারবেন। আরেকটি মাল্টিমিটারের, এই ডিজিটাল মাল্টিমিটার একটা ভাইটাল এবং গুরুত্বপূর্ণ জিনিস দেখছি, এনপিএন ট্রানজিস্টার এবং পিএনপি ট্রানজিস্টার। এই জায়গাটায় এনপিএন এবং পিএনপি ট্রানজিস্টার চেক করতে পারবেন। এই হলো আজকের মাল্টিমিটারের ফাংশান। আপনারা যে কোনো ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক দ্রব্য বা পার্টস চেক করার জন্যে মাল্টিমিটারের গুরুত্ব ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। আর আজকের মাল্টিমিটার সম্পর্কে ডিটেলস তথ্য দিলাম। আপনারা যারা পার্ট 1 দেখেছেন, এই পার্ট 2 দেখবেন, কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।